হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগত জানাই আমাদের একাদশতম এপিসোডে। পূর্বের এপিসোডে আমরা আলোচনা করেছিলাম Rarh Bardhaman এর ইতিহাস নিয়ে। যারা এখনও অবধি আমাদের পূর্ববর্তী ভিডিওগুলো দেখেননি তারা ডেসক্রিপশনে দেওয়া link থেকে দেখে আসুন। আমরা শুরু করতে চলেছি আমাদের আজকের নিবেদন, যা প্রতিবারের মতোই রোমাঞ্চকর হতে চলেছে। তাই দয়া করে ভিডিওটি স্কিপ না করে শেষ অবধি দেখুন। The tales of Bardhaman সিরিজের নবম এপিসোডে আমরা আলোচনা করেছিলাম Bardhaman এর বুকে সামন্ত রাজাদের উত্থানের কথা। কিন্তু এই Sodgop সামন্ত রাজাদের উত্থান আর এক কিংবদন্তি হতে জানা যায়। আউশগ্রাম দু নম্বর পঞ্চায়েতের অন্তর্গত Valki মাচান নামে এক জঙ্গলাকীর্ণ ঐতিহাসিক ভ্রমণ ক্ষেত্র। মানকর স্টেশন থেকে গাড়িতেও যাওয়া যায় এই স্থানে। একসময় Bardhaman রাজবংশের রাজারা এই স্থানে যেতেন পশু শিকার করতে। এখানে একটি উঁচু টাওয়ারও আছে, যা শিকার ও বর্গির হামলার প্রতি নজরদারিতে ব্যবহার করা হতো। এই টাওয়ার থেকেই মাচান কথাটি এসেছে। তবে Valki কথার অর্থ কী, এটা জানার জন্য আমাদের উনিশশো পনেরো সালে রচিত একটি বই অনেক সহায়তা করে। মোক্ষদা প্রসাদ রায়চৌধুরী লেখা Sodgop কুলীন সংহিতা বইতে Vollupad উপাখ্যান বলে একটি কিংবদন্তির উল্লেখ আছে। এই কিংবদন্তি অনুসারে অযোধ্যার সরযূ তীরের কোনো এক রাজা গঙ্গাসাগর ও পুরুষোত্তম দর্শনের উদ্দেশ্যে বেরিয়ে বর্তমান মানকরের পাঁচ থেকে ছ মাইল উত্তরে জঙ্গলের মধ্যে শিবির স্থাপন করেন। গর্ভভারে পরিশ্রান্ত রানী শিবিরে এক পুত্র সন্তানের জন্ম দেন এবং কোনো কারণে সদ্যজাতকে মৃত ভেবে জঙ্গলের মধ্যে ত্যাগ করেন। সেই সন্তানকে ঋক্ষ অর্থাৎ ভল্লুকী স্তন্যদান করে বাঁচিয়ে তোলে। জঙ্গলেই এক সন্ন্যাসীর আশ্রম ছিল। এক কাঠুরিয়া দম্পতি মানব শিশুকে ভল্লুকীর স্তন্যদানের মতো আশ্চর্যজনক ঘটনার কথা সন্ন্যাসীকে জানান। সন্ন্যাসী কৌশলে এবং অত্যন্ত যত্নে সেই শিশুকে উদ্ধার করেন এবং আশ্রমে নিয়ে আসেন। বড় হলে সেই শিশুর মধ্যে রাজলক্ষণ দেখা দেয়। সন্ন্যাসী তাকে ক্রমে ধনুর্বিদ্যা এবং রাজধর্ম শিক্ষা দিতে লাগলেন। একসময় সেই বালক বিদ্বান এবং বীর হয়ে উঠল। ভল্লুকী মায়ের দ্বারা তার প্রাণরক্ষা হয়েছিল বলে সন্ন্যাসী তার নাম রাখেন Vollupad.
আশ্রমে থেকে ঋষির অনুগ্রহে স্থানীয় বিস্তীর্ণ অঞ্চল হস্তগত করেন Vollupad এবং রাজধানী স্থাপন করেন। ঋষির আজ্ঞাতেই সেই রাজধানীর নামকরণ করেন Valki. ভল্লুপাদের পুত্র গোপালের নামে পরবর্তীকালে বর্ধিত রাজ্যের নামকরণ করা হয় gopbhum. তবে অনেকে মনে করেন গোপচন্দ্রের নাম থেকেই gopbhum নামের জন্ম। Bardhaman জেলার gopbhum পরগনা Sodgop রাজ্যের অতীত স্মৃতি বহন করে। গড় Amaraboti বা Amarargarh, Valki, দিগনগর, Kanksa, ঢেকরি প্রভৃতি স্থানগুলি গোপভূমের অন্তর্গত। গোপালের পৌত্র ছিলেন অমরারগড়ের বিখ্যাত রাজা মহেন্দ্রনাথ। রাজা মহেন্দ্রনাথ চোদ্দ শতক নাগাদ অমরারগড়ের রাজা হয়েছিলেন। ভল্লুপাদের বংশধরেরা পরবর্তীকালে রায় উপাধিতে ভূষিত হন। এই বংশের কুলদেবী শিবাক্ষা আজও পূজিত হন অমরারগড়ে। ভালকির অবস্থান অমরারগড়ের কাছেই। বিনয় ঘোষের পশ্চিমবঙ্গের সংস্কৃতি অনুসরণে বলা যায় যে Mahindra রাজ্য Katwa থেকে পঞ্চকোট পর্যন্ত বিস্তৃত ছিল। কথিত আছে রাজা লাউসেন ঢেকুরের Ichai Ghosh কে পরাজিত করে Mahendra রাজ্য বিস্তারে সাহায্য করেন। বিস্তৃত রাজ্য Mahendra দুভাগে ভাগ করেন। এক ভাগের রাজধানী ছিল Amarargarh এবং অন্যটি ছিল দিগনগর। মহেন্দ্রর তিন রানীর মধ্যে প্রথমা অমরাবতীর নামেই হয় Amarargarh. অমরাবতীর নরেন্দ্র নামে এক পুত্র এবং কালিন্দী ও যমুনা নামে দুই কন্যা সন্তান ছিল। এক কন্যার বংশ হল Singur এর রাজবংশ, Kanksa র রাজবংশ অন্য কন্যা পক্ষের। দ্বিতীয় রানী গৌরী নিঃসন্তান ছিলেন এবং তৃতীয় রানী কাঞ্চনকুমারীর বংশধররা থাকতেন দিগনগরে। অমরারগড়ের রাজ অস্তিত্ব ছিল সপ্তদশ শতাব্দী পর্যন্ত। Bardhaman রাজা চিত্রসেন রায়ের সঙ্গে যুদ্ধে গোপ রাজাদের পরাজয় হয়। সতেরো শতকে মারাঠা আক্রমণের সময় এই অঞ্চলটি অনেক ক্ষতিগ্রস্ত হয়েছিল। শেষ রাজা বৈদ্যনাথ রায় মারাঠা আক্রমণ প্রতিহত করতে গিয়ে মারা যান। এভাবেই সতেরোশো চুয়াল্লিশ সালে gopbhum রাজ্যের পতন ঘটে। অমরারগড়ে কোনো গড় এবং ভালকিতে রাজধানীর কোনো চিহ্ন বর্তমানে নেই। ভালকিতে পুরনো চিহ্ন বলতে আছে পোড়া ইটের তৈরি সুউচ্চ নজর মিনার। এটির নির্মাণ এবং উপযোগিতা নিয়েও নানান মত প্রচলিত। Bardhaman এর পানাগড়ের জঙ্গলে এককালে কিছু বন্য জনগোষ্ঠীর বসবাস ছিল, যাদের এই Sodgop জাতির আদিপুরুষ ধরা হয়। আর এই বিষয় নিয়ে আমরা পরবর্তী এপিসোডে আলোচনা করব।
আমাদের এই বিশেষ নিবেদনটি আপনাদের ভালো লেগে থাকলে ভিডিওটি অবশ্যই লাইক করুন আর আপনাদের মতামত আমাদের কমেন্টের মাধ্যমে জানান। যারা এখনও অবধি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য বেল আইকনটি অন করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।